আসলাম, আবার ওই দিক দিয়ে ওই পথেই ফিরে আসলাম। ফিরে এসে আমি হেড ক্যাশিয়ার বা ক্যাশ অফিসার ডেজিগনেশন এইখানে আছে, এইখানে রুম, এই বাঁদিকে দরজা আছে, ওইখানে রুমে ক্যাশ অফিসার বসে। সঙ্গে সঙ্গে আমি ক্যাশ অফিসারকে জানাতে গেলাম, উনি পুরো ক্যাশ ডিপার্টমেন্টের ইনচার্জ। এই ছেলেটা বুঝতে পেরেছে, আমি বলতে বলতে রেখেছি টাকা শর্ট আছে 53,000, ও চলে এসছে। একটা কিছু শর্ট বা কিছু ভুল হলে ক্যাশের সবারই একদম কান, সঙ্গে সঙ্গে সবাই চলে আসে করে এবং যা করণীয় সবাই মিলে হেল্প করে সেটা। এটা হচ্ছে নিয়ম আমাদের, ঠিক আছে? একটু স্লো করে দিই। আমাদের ক্যাশ খুঁজতে 1 ঘন্টা নিলে হবে না, বলে দিলাম। ও ছেলেটাও শুনে নিল। আমি কাউন্টারে বসে আবার যথারীতি নিজের কাজ করতে লেগে যাবো। 53,000 টাকা আমার শর্ট, এবং এটা যে ওই ছেলেটারই শর্ট। তখন তো চুরি করা তো জানা নেই, আমরা ভেবেছি, সবাই ভেবেছি যে দেয়নি। এরপরে ডিটেক্ট হওয়ার পর ওকে ফোন করা হবে এবং হামেশাই হয় যে ক্যাশ জমা দিতে আসে, সে ভুল করে না দিয়ে চলে যায়, অথবা আমরা ভুল করে চাই না এবং সে চলে যায়। তখন ফোন করলেই সঙ্গে সঙ্গে চেক করে দেখে যে হ্যাঁ আছে, টাকাটা দেয়নি, এসে দিয়ে।